তো ওই গাড়ির লেবার না,
একেরা একেরা
ওই জাহিদুল ইয়া জাহিদুল বেটা
হেওয়া ছিল গাড়ি ও অন্য গাড়ি তো ছিল,
না, ও আসলে ওই গাড়ি, কিন্তু ওই আগের বাচ্চা নিয়ে জাপ দিছে কোনো যে পড়ছে,
কেন তো না না, ও যখন পরে সে ওন থেকে লাফ মাইরা আইসা তোর উপায় নাই তো, সমস্যা নেই, ব্যাপার না,
লাভ দিয়ে মানে পাইতে ব্যথা পাইছে।
ব্যথা পাবো না, কারণ এলে মানুষ মরতেছে, লাভ দেবে না, কেন খারাপ থাকবো? আমি লোকটা উজু করছি, নামাজে খারাপ চিল্লে যে লাভ
আমাদের 3 বিঘা করিডোর DOHOGRAM হরিণের ডাঙ্গা ট্রলি উল্টে গিয়ে পুকুরে পড়ে যায়। ট্রলির ড্রাইভার গুরুতর আঘাত পেয়েছে এবং অসুস্থ, তাকে মেডিকেলে নেওয়া হয়েছে। সবাই তার জন্য দোয়া করবেন। এটা আমাদের DOHOGRAM।
ওই গাড়িটার দিকে চাপ দিছে।
হ্যাঁ, এই এত ভাঙিয়ে পড়া যাবে না, এত ভাঙিয়ে পড়া যাবে না, ধৈর্য ধারণ করেন। আর বাড়ি নিয়ে যাও, বাড়ি নিয়ে যাও, যাও বাড়ি নিয়ে যাও। ও বেটা সারবো, সমস্যা নাই, যাও বাড়ি যাও। আচ্ছা হোক, ওষুধ খেলে ঠিক হবে, যাও যাও বাড়ি যাও, ধৈর্য ধারণ করো, যাও।
ওই যে বাচ্চাটা নিয়ে যাও, ওই আর গাড়ি আর গাড়ি যাচ্ছে, তাও দুঃখ হয়েছে।
এক গাড়ির লোক আরেক গাড়ির লোককে বাঁচানোর জন্য ঝাঁপ দিয়ে সে নিজেই গুরুতর অসুস্থ।
মোবাইল হয়
চলো।
গাড়ি কয় ডালা করে পরে একটা হুক লাগা দিছে।
আরে ইয়ার না মানে ছাগলটা
ছাগলটা না গাড়ি কবে না, এই গাড়ি বাদ দিতে সম্ভব
এই গাড়ি আগে আসতেছে, ওটা পিছনে আসছে। এনে একটু জায়গা
না। না, খুলে দিছি, খুলে দিছি।
ওই গাড়ি ব্রেক করতে এনে নেমে যায়,
কারণ না খুলে দিছি।
অনেক খুলে দিলে কি হবে? এনে লাইন
এ কারণে তুমি
এমন থেকে আর ব্যাক করে না। বাসাতে মানে সব
এসো,
এনে দেখে লাভ নেই সব। ওই একটু টান দিছে দেখা, ওই বিটিআরে খুলে দিয়ে লিখি হবে, মেন লাইন থেকে লাইন আছে না।
এসো।
কেমন গাড়ি খাটেন?
আর কথা তো ওইটা না, আর আসছে ভাবে ওইভাবে।
হ্যাঁ, এই যে আসল কথা হয়েছে কি আর না।